আসসালামু আলাইকুম বন্ধুরা, কাশপিয়াস লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আবার চলে এসেছি তোমাদের মাঝখানে আরো একটা রেসিপি নিয়ে। আশা করি তোমাদের ভালো লাগবে। তো রেসিপিতে চলে যাওয়া যাক। তো আজকে হচ্ছে আমি আমার খুব পছন্দের একটা জিনিস রান্না করব, সেটা হচ্ছে কচু। এখানে আমি প্রায় পাঁচশো গ্রামের মতো কচু নিয়ে নিয়েছি। এগুলোকে কেটে ধুয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তো আজকে কচুটা হচ্ছে আমি পাঙ্গাস মাছ দিয়ে রান্না করব। যারা পাঙ্গাস মাছ খাও না তারা অন্য মাছ দিয়ে ট্রাই করবা। এখন এটাকে সাইডে রেখে আমরা চলে যাবো মাছের কাছে। এখানে আমি আমার প্রয়োজন মতো মাছ নিয়ে এটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলাতে আমি লবণ আর হলুদ মাখিয়ে নিব। লবণ আর হলুদ দিয়ে মাছটা মাখানো হয়ে গেলে এখন আমরা চলে যাব চুলায়। এখন চুলায় একটা প্যান বসিয়ে তাতে তেল দিয়ে সামান্য একটু লবণ দিয়ে দিব। তেল গরম হয়ে গেলে এখন আমরা সবগুলো মাছ দিয়ে দিব এবং উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে একটা বাটিতে তুলে সেট করে নেব। এখন একটা কড়াইতে মাছ ভাজার সময় যে অবশিষ্ট তেলটা ছিল ওইটা দিয়ে দিব। এর মধ্যে কিছু পেঁয়াজ কুচি দিয়ে হালকা ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব আদা রসুন বাটা। এটাকে ততক্ষণ ধরে ভাজবো যতক্ষণ পর্যন্ত এটা থেকে কাঁচা গন্ধটা চলে না যায়। এখন আমি দিয়ে দিব কিছু গুঁড়ো মশলা। আর এখানে আমি তেমন কোনো মশলা ইউজই করি নাই। দিয়ে দিচ্ছি লবণ, মরিচ আর সামান্য হলুদের গুঁড়ো দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। এখন একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব যাতে মশলাটা পুড়ে না যায়। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য ধনিয়া গুঁড়া আর জিরার গুঁড়া দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিব। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমরা কচুগুলো দিয়ে দিব। এরপর নেড়ে চেড়ে কচুগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি অ্যাড করে দিব আর অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। বলক চলে আসলে এর মধ্যে আমরা মাছগুলো দিয়ে দিব। মাছগুলো আমি একটু আগে আগে দিচ্ছি যাতে মাছের ফ্লেভারটা সম্পূর্ণ তরকারিতে চলে যায়। আর সাথে আমি কিছু ফ্লেভার অ্যাড করার জন্য কাঁচামরিচ দিয়ে দিব। এখন একটু জাল করে ঝোলটা একটু শুকিয়ে নিব আর কচুগুলো সিদ্ধ হয়েছে কিনা দেখব। কচুগুলো অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে। এখন পানিটা একটু শুকিয়ে নিব। পানিটা একটু শুকিয়ে নেওয়ার পর রেডি আমাদের তরকারি। আর এটা গরম গরম ভাতের সাথে দারুণ লাগে, তাই পাশে আমি এক হাঁড়ি ভাত বসিয়ে দিয়েছি। তো আজকে ভিডিও এ পর্যন্তই, আর তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।